বক্তব্য রাখবেন অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসসালামু আলাইকুম লক্ষ লক্ষ লোক আজকে হয়েছে পথে মতো লোক আসছে সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে মুহূর্তের জন্য অপেক্ষা করছে তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি এই মুহূর্তে হাদির কথা জানতে চায় বৃহস্মান হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে এটা কেউ সে কেউ সরাতে পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসেনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছ সেটা যেন আমরা পূরণ করতে পারি সে ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি সেই সেই ওয়াদা শুধু আমরা নয় অনুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে সেই ওয়াদা করার আমরা তোমার কাছে আজকে এসেছি সবাই মিলে যে যেখানে আছি আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা বসা তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা আমরা প্রাণে গ্রহণ করছি যেন আমাদের সব সময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কানে দিয়ে গেছো সেই মন্ত্র বাংলাদেশে কেউ কোনোদিন ভুলতে পারবে না এবং এই এই মন্ত্র চিরদিন আমাদের কানে বাঁচিয়ে থাকবে সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে তোমার মন্ত্র ছিল চলবীর বলবীর চির উন্নত মমসির। এই উন্নত মম যে মন্ত্র তুমি দিয়ে গেছো সেটা সন্তানের বাংলাদেশী সন্তানের জন্মলগ্ন থেকে যদি সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলবীর চির উন্নত আমাদের শির কখনো উন্নত হবে না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করবো আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলব। কারো কাছে মাথা নত করব না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমরা সেটা করে যাব। তুমি নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছিলে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে নির্বাচন কিভাবে করতে হয় তারও একটা প্রক্রিয়া জানিয়ে গেছে আমাদেরকে সেই প্রক্রিয়া যেন আমরা সবাই মিলে গ্রহণ করে যে কিভাবে প্রচার প্রচারণা কার্য চালাতে হয় কিভাবে মানুষের কাছে যেতে হয় কিভাবে মানুষকে কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কিভাবে ভাবে মানুষের কাছে আসতে হয় সবকিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুরো মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলবীর অন্যতম মসি আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে তোমার সঙ্গে ওয়াদা করলাম আজকে আজকে তোমাকে আল্লাহর হাতে আমাদের রেখে গেলাম আমরা আমরা সবসময় তোমার পথে স্মরণ রেখে জাতির অগ্রগতির পথে চলতে থাকলো ধন্যবাদ সবাইকে